বন্ধু আসতেছে আসতেছে
কই আমরা
দেখা যাক
আসতেছে, দাঁড়া, ওই যে আসতেছে।
দোস্ত, ওই যে মাল আসতেছে।
এই সে মাল
তাহলে তাহলে শোন, তাহলে লে বন্ধু যেটা হয়ে যায় আজকে
হ্যাঁ, এইটাই মাল।
জেদ, হ্যাঁ লে
মেলা দিন পরে। হ্যাঁ
কি যে,
জেদ হচ্ছে গেলে ওই মেয়েকে প্রথম আমার তিনজনের ভিতর যে চুমি খাতে পারবি তার জন্য পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, ওরে সর্বনাশ, এটি কোনো কথা হইল?
এই তুই কি করছিস? এই তুই কি করছিস? মরবো নাকি জমিদারের লাতিনো?
এইটাই কথা, জমিদার হোক আর যাই হোক পাঁচ হাজার টাকা দেবো।
আমি পারবো না নি ভাই।
ওরে আকি পাঁচ হাজার দেবো তো, বুঝিস?
রোজে পাঁচ হাজার টাকা। হ্যাঁ পাঁচ হাজার দেবো, বুঝেছি আমি দেবো পাঁচ হাজার।
আ শক্ত
হ্যাঁ
তুই তুই কিরকম করছিস?
হোস, দেবো নাকি
তুই কি পারবি? হ্যাঁ
দেবো।
দুইজনই?
হ্যাঁ
দেবো দেবো।
আ যত যা হয় যায় যায়, টেকা পাঁচ হাজার, টেকা পাঁচ হাজার আমার হাতে গুনি
ও কিন্তু জমিদারের লাতিন ভাই।
আচ্ছা আচ্ছা তুই যা কথা কইছিস, তুই যা দেবো তো পাঁচ
দেওয়া লাগবে।
এ ভাই
আচ্ছা
হাজার যা।
যাসনি
তাহলে আমি গেনু।
হ্যাঁ যা।
যাসনি রে ভাই, ও কিন্তু জমিদারের লাতিন।
আচ্ছা
মরল রে, ও মরল, ও মরবি নি, আজ মার খাইছে ও।
আচ্ছা দেখা যায় কি করে।
দাঁড়ান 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 দাঁড়ান, কোন জায়গায় যাচ্ছেন?
এই তো ঘুরতেছি রে।
সামনে আগান না, সামনে আগান না। ওই দেখেন দুইটা ছেলে আছে, দেখেছেন? ওরা খুব খারাপ, এই গ্রামের সবচাইতে খারাপ ছালপাল ওরা। ওরা সামনে যায় না, ওরা কিন্তু আপনাকে সম্মানহানি করতে চাচ্ছে, ওই জায়গায় যায় না। আপনার খুব বিপদ, কিন্তু বিপদে থেকে বাঁচার একটা উপায় আছে, একটাই উপায় আছে। সেই উপায়টা, এই উপায়টা শুনবেন।
কি উপায়? হ্যাঁ বলো।
আপনি যদি কিছু মনে না করেন তাহলে কব।
আচ্ছা বলো, বলো।
আমি ওর সাথে কথা কয়ে আইছি যে তুই আসতেছে ওইটি আমার প্রেমিকা। এখন ওই প্রেমিকা আমাকে যদি চুমি খায়, দেখা হলে চুমি খাবিনি, তাহলে আমার প্রেমিকা যদি হয় তাহলে আমি তোর বন্ধু, তাহলে আমার বন্ধুর প্রেমিকা কি কেউ কোনোদিন কেউ কিছু করতে পারে?
হ্যাঁ না
কেউ কিন্তু কিছু করতে পারে না। ওই জন্যই আপনি একটা চুমি খাবেন আমার, চুমি খায় এমনি চলে যাবেন, ওরা কেউ কিছু কবিলানি। তাছাড়া কিন্তু আপনার সম্মানহানি করবে ওরা।
ভাই, যে কোনো ভাবে আমাকে বাঁচান।
তাহলে বাঁচাতে পারি, ওই যে যে কথা কইনু এই কাম করার লাগবে।
আপনি যেই আপনি যেটা বলবেন আমি সেটাই শুনবো।
আপনি নতুন আইছেন, আমি আপনার পক্ষে আছি। আপনি একটা kiss করে এই দিক দিয়ে চলে যান, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে।
কি দিয়ে কি করলো?
ওরে দোস্ত, হয়ে গেছে।
এ ভাই এ ভাই এ ভাই শোন,
টাকা দে না, টাকা দে আগে, আগে
তুই দাঁড়া, তুই দাঁড়া,
এ ভাই
তুই টাকা দে।
আগে শুনে
এ ভাই
কি কি ক?
তুই আগে শুন
তুই কি দিয়ে কি করলু?
এই কথাটা কল।
আচ্ছা যা করছি তুই, তুই টাকা দে আগে।
আজ পাঁচ হাজারই দেবো, তুই ক।
আমারে ক, জমিদারের লাতিন কি দিয়ে কি করলি তুই? ও চুমি খাইলো তো, তোদের লিপস্টিক
আচ্ছা যা করছি করছি, তুই টাকা দে আগে আমার।
আরে
ভরে রয়েছে।
না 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 না, ও দোস্ত, এই কালে তুমি খাইতে কি আরামদায়ক লাগছিল রে।
ভাই তুই ক না দোস্ত, না দোস্ত ক।
না না, তুই টাকা দে, তুই টাকা দে, তুই সব কথা বাদ দে, টাকা দে।
আচ্ছা দেখা তো দেবো পাঁচ হাজার। আরে কি করি করলি এত বড় অসম্ভব কাজ, তুই তাহলে বল।
হ্যাঁ আমি যা করছি করছি, এখন তুই টাকা পাঁচ হাজার আমাকে দে, তোরা দুইজন দে,
আরে তো কইছিস কইছিস তো টাকা দেবো।
দে টাকা দে, দে টাকা দে।
তুই টাকা দে।
এ ধর
হ্যাঁ এখন আমি যা করেছি করছি, এত গুমর আর তোরে শোনা লাগবি লাই। আসিক এখন বাজারে যাই, আমরা তিনজনই খাই কি চল।
এই দেশ আজ আজ থেকে তুই আমার ওস্তাদ,
মানলো তো? হ্যাঁ,
হ্যাঁ, তুই গ্রামে সাল হয় যত একটা রাজার মেয়ে।
চল চল আমরা বাজারে যাই।
মাঠে ঘাটে যেখানে দেখা হবি সেখানে উস্তাদ বলে মানবো কিন্তু, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শালা কি দেখি করলো রে।
আচ্ছা।